কিরে হারামজাদা রাস্কেল ভোঁসরিওয়ালা রজনীশ কুমার, স্টেট ব্যাংকের চেয়ারম্যান ছিলি 2018 সালে, তুই চেয়ারম্যান থাকতে আমার চাকরি খেয়েছিস। তুই তো চোরের চেয়েও বড় দুষ্কৃতী। চোরটা তো আমার 53,000 টাকা চুরি করেছিল, তার জন্য তো আমার এমন কিছু ক্ষতি হতো না। অনেক সিনিয়র ছিলাম, আমার যা বেতন ছিল এমন কিছু ক্ষতি হয়নি। তুই, তোরা পুরা স্টেট ব্যাংক তো আমাকে একদম শেষ করে দিলি, ধ্বংস করে দিলি। তুই কী করে চেয়ারম্যান হয়েছিলিস? চোর হয়ে আগে চোর ছিলি নাকি চেয়ারম্যান হওয়ার পর চোর হয়েছিস? তোর কি কোটি কোটি টাকা দরকার, না তুই অন্য কিছু পাস আরও? এত হারামি লোক কি করে থাকে এরা সব? এরাই এখন দাপিয়ে বেড়ায় দেশের মধ্যে। এদের তো জেলে হওয়া উচিত। রজনীশ কুমার, তার একই গ্যাংয়ের সেই উজ্জ্বল কুমার, বিশাল কুমার, কি ভয়ানক বাজে বাজে কথা বলে, কি অপমান আর কি হুমকি দেওয়া, কি ভয় দেখানো। চেয়ারের জোরে চেয়ার চলে গেছে, আজ তোর চেয়ার চলে গেছে, এখন স্টেট ব্যাংক জেনারেল নাই, অন্য কিছু করছিস। চেয়ার থাকবে না তখন তোরা কি?